বিবাহিত মহিলাদের বিয়ের পরে ভুল করেও এই তিনটি জিনিস পরা উচিত নয়। শাস্ত্রে এমন অনেক কথা বলা হয়েছে। বিয়ের পর মহিলাদের যা করা উচিত নয়। এর আগে মাতা রানী যে তোমার চরণে লাইক দিয়ে সাবস্ক্রাইব করবে তার বাড়িতেও যেন সুখ, সমৃদ্ধি ও জাঁকজমকের অভাব না থাকে। এক নম্বর, সাদা শাড়িকে হিন্দু ধর্মে অশুভ মনে করা হয়। হিন্দু ধর্ম অনুসারে একজন মহিলা যখন বিধবা হন তখন তিনি একটি সাদা শাড়ি পরেন। তাই বিবাহিত মহিলার কখনই সাদা শাড়ি পরা উচিত নয়। দুই নম্বর, আজকাল অনেক মহিলাই পায়ে সোনার পায়ের পাতা ও পায়ের পাতা পরতে শুরু করেছেন, কিন্তু এটা ঠিক নয়। পায়ে সোনা পরা উচিত নয়, কারণ এতে ধনসম্পদের দেবতা কুবের ক্রুদ্ধ হন। তিন নম্বর, মহিলারাও চুড়ি পরতে পছন্দ করেন, তবে ভুল করেও আপনার হাতে নোংরা কালো চুড়ি দেওয়া উচিত নয়। বিশেষ করে।